সাহস নিয়ে দাঁড়িয়েছ তার মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোন ভাই আনতে হবে দিনের বিজয় নয় নয় বিজয় দিনের বিজয় যারা ভেবেছিল ক্ষমতার দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে করেস্তানাবু দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে রাস্তানা তাই নয় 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 আর কোন আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মনি করেছে বাড়াবাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো বাবার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়াবাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো বাবার বাড়ি যাই খাই জয় মহারব পাঠিয়েছিলেন আজ তিনি দয়াময় তেমনি আছে বদলানি তো আকিল কাবার খাই জয় মহারব না পাঠিয়েছিলেন আজ তিনি দয়াময় তেমনই আছে বদলেনি তো একদিন তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়ে সাজাবেন সাহস করে दाड़ा ले अकबर कायम हुए जब दिन